তো সময়ের সাথে তাল মিলিয়ে এবার জমি বাড়ির রেজিস্ট্রেশনও AI technology system চালু হচ্ছে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজি। তো জমি বাড়ি রেজিস্ট্রেশনের যে সিস্টেম বা যে আইনটি রয়েছে, যেটা হচ্ছে 1908 সালে, যা কিনা আজ থেকে 117 বছরের পুরনো আইন। সে আইন মোতাবেক বর্তমানেও সমগ্র দেশ জুড়ে জমি বাড়ি রেজিস্ট্রেশন হচ্ছে। কিন্তু সে আইনকে আরও প্রযুক্তির সাহায্যে আরও উন্নতিকর করার জন্য যে সিস্টেম চালু করা হচ্ছে সেটা হচ্ছে AI system. অর্থাৎ জমি বাড়ি রেজিস্ট্রেশনের যে সমগ্র প্রক্রিয়া সেটা AI সিস্টেমের মাধ্যমে এবার থেকে করা হবে।
না, ভূমি নিবন্ধনের ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা AI বিপ্লব আনে, অর্থাৎ AI এর বাংলা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। ভূমি নিবন্ধন প্রক্রিয়ায় কৃত্রিম বুদ্ধিমত্তার একীভূতকরণ একটি যুগান্তকারী অগ্রগতি যা ভারতের 117 বছরের পুরনো ঐতিহ্যকে রূপান্তরিত করার সম্ভাবনা রাখে। কয়েক বছর ধরে ভূমি নিবন্ধন অদক্ষতা, বিলম্ব এবং ভুল ত্রুটিতে জর্জরিত। এই প্রযুক্তিগত অগ্রগতি এই সমস্যাগুলি সমাধানের প্রতিশ্রুতি দেয়, প্রক্রিয়াটিকে আরও স্বচ্ছ এবং দক্ষ করে তোলে। ডেটা এন্ট্রি এবং বৈধতা সক্রিয় করার মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের ত্রুটি উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারে এবং লেনদেনকে দ্রুত করতে পারে, যা জড়িত সকল স্টেক হোল্ডারদের উপকারে আসবে এমন একটি আরও নির্ভরযোগ্য ব্যবস্থা নিশ্চিত করে। তাছাড়া ভারতে এক শতাব্দীর বেশি সময় ধরে প্রচলিত ঐতিহ্যবাহী ভূমি নিবন্ধন ব্যবস্থায় কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে ব্যাপক সংস্কার করা হচ্ছে। ঐতিহাসিকভাবে এই প্রক্রিয়াটি ছিল ম্যানুয়াল, সময় সাপেক্ষ এবং দুর্নীতি ও জালিয়াতি ঝুঁকিপূর্ণ। অর্থাৎ 1908 সালের যে রেজিস্ট্রেশন আইন, সেই আইনের বিষয়টি এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে ম্যানুয়ালভাবে, যেটা হচ্ছে ম্যানুয়ালভাবে এবং সময় সাপেক্ষ, দুর্নীতি এবং জালিয়াতি ঝুঁকিপূর্ণ। আর এই কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত ব্যবস্থাগুলি অভূতপূর্ব নির্ভরতার সাথে ভূমি রেকর্ড বিশ্লেষণ এবং ক্রস ভেরিফাই করতে পারে। এমন স্মার্ট অ্যালগরিদম প্রবর্তনের মাধ্যমে এই দৃষ্টিপট পরিবর্তন করছে। এই পরিবর্তন কেবল জমির মালিক এবং ক্রেতাদের মধ্যে আস্থা বাড়ায় না, বরং সরকারকে সুশৃঙ্খল রেকর্ড বজায় রাখতেও সহায়তা করে। কৃত্রিম বুদ্ধিমত্তা বিপ্লব ভবিষ্যতের জন্য নতুন মান নির্ণয় করে জমি কীভাবে কেনা, বিক্রি এবং নিবন্ধন করা হয় তা পুনর্নির্ধারণ করছে। আর এই জমি রেজিস্ট্রিতে আধুনিকরণে AI কীভাবে কাজ করে? না, ভারতের ভূমি রেজিস্ট্রি আধুনিকরণে এআইয়ের ভূমিকা অত্যুক্তি করা যাবে না। মেশিন লার্নিং এবং প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণের মাধ্যমে AI সিস্টেমগুলি দ্রুত বিপুল পরিমাণ ডেটা বিশ্লেষণ করতে পারে, এমন প্যাটার্ন এবং অসঙ্গতিগুলি শনাক্ত করতে পারে যা মানুষের পক্ষে শনাক্ত করা অসম্ভব।
ভূমি রেজিস্ট্রির অখণ্ডতা নিশ্চিত করার জন্য এই ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি জালিয়াতিপূর্ণ লেনদেন এবং জমির মালিকানা নিয়ে বিরোধের ঝুঁকিপূর্ণ হ্রাস করে। তদুপরি AI সরঞ্জামগুলি ভবিষ্যদ্বাণীমূলক বিশ্লেষণ প্রদান করতে পারে, যা নীতি নির্ধারকদের ভূমি ব্যবহার এবং উন্নয়ন সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সহায়তা করে। দেশের রিয়েল এস্টেট খাতে ট্যাক্স প্রবৃদ্ধি বৃদ্ধি করবে। অর্থাৎ 1908 সালের যে জমি রেজিস্ট্রেশন আইন রয়েছে, সেই আইনকে আধুনিকরণ করার জন্য এই AI প্রযুক্তি ব্যবহার করা হবে। যা এতদিন যে সিস্টেমটা ছিল সেটা ছিল ম্যানুয়াল, সময় সাপেক্ষ, দুর্নীতি এবং জালিয়াতিপূর্ণ। কিন্তু AI প্রযুক্তি যদি ব্যবহার করা হয় তাহলে এই যে জালিয়াতি, যে দুর্নীতি হচ্ছে, যে সময় অনেক লাগবে, সেগুলো কিন্তু অনেকটাই আশা করি কমবে। তো জমি বাড়ির রেজিস্ট্রেশনে AI system নিয়ে জাস্ট একটি ছোট্ট আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। আগামী দিনে অবশ্যই AI system কীভাবে কাজ করবে বা সেই সম্বন্ধে আরও যদি কিছু আপডেট হয় আপনাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই।